অনেকে মনে করে যে কোনো আমি হাফ পেজ লিখে ফেলবো, আবার অনেকে মনে করে দুই লাইনে আমি আনসার দিয়ে ফেলবো। কোনোটাই করবা না।
এমসিকিউর জন্য প্রথমে প্যাসেজটা ভালো মতো পড়তে হবে অ্যান্ড দেখতে হবে যে কোয়েশ্চেন এক্স্যাক্টলি কি চাইছে আমাদের কাছে।
Exactly, comparison is very important. অনেকে থাকে শুধু ডেটাটা স্ট্যাট করে, কিন্তু কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্টটা করে না, বাট গ্রাফ চার্টে কিন্তু এটাই চাই।
হুম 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 খুবই উইথ ক্লুজ অথবা উইদাউট ক্লুজ যেটাই হোক না কেন, এখানে হচ্ছে grammatical error and spelling mistake একদমই করা যাবে না।
Hello H S C twenty five candidates, আশা করি খুব সিরিয়াসলি তোমরা পড়ার টেবিলে বসে গেছো, কারণ এইচএসসি পরীক্ষার সময় একদম ঘনিয়ে এসেছে। তোমরা একদম সিরিয়াস, ইংরেজিতে ভালো করতে হবে, কারণ ইংরেজিতে প্লাস ছুটে গেলে দেখা যাবে যে অনেক স্বপ্নের জায়গাতে তোমরা পরীক্ষা দিতে পারবা না। অনেক ক্রুশিয়াল একটা ব্যাপার। তো আমরা চাই যে তোমাদের পেছনে আমরা এত সময় ধরেছিলাম, তোমরা অবশ্যই তোমাদের এই কাঙ্ক্ষিত প্লাসটি যেন ছুটে না যায়। তাই আজকে তোমাদেরকে আমরা ছোট্ট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিব, আশা করছি পরীক্ষায় সেগুলো তোমাদের জন্য একটা ভালো ফ্যাক্টর হিসেবে কাজ করবে। সো আমরা যদি ফার্স্ট পেপারের আমরা সিলেবাস দেখি, আমরা দেখি যে এখানে কম্প্রিহেন্সিভে সিক্সটি মার্কস ক্যারি করছে। তো এখানে আমরা প্রথমে যেটা দেখি সেটা হচ্ছে শর্ট কোশ্চেন আছে। সো দিবা, শর্ট কোশ্চেনে যদি ওদেরকে কিছু বলতে, মাল্টিপাল কোশ্চেন্সগুলো নিয়ে,
সো আমাদের রিডিং পার্টে কিন্তু শুরুই হয় এমসিকিউ, তারপর কোয়েশ্চেন অ্যান্সার দিয়ে, শর্ট কোয়েশ্চেন্সগুলো দিয়ে। সো হ্যাঁ, প্যাসেজ থেকে।
এগুলো একটা প্যাসেজ থেকে থাকে।
তো আমাদের প্রথমে যেটা করতে হবে, আমরা প্রথমে কোয়েশ্চেন না দেখে কিন্তু প্যাসেজটা একটু ভালো মতো পড়ার চেষ্টা করব, ঠিক আছে? সো প্রত্যেকটা লাইন আমরা যখন ভালো মতো পড়বো তখন আমরা অটোমেটিক্যালি দেখবো যে কোয়েশ্চেনের সাথে কিন্তু মিল পেয়ে যাচ্ছি, যে কোয়েশ্চেনে এক্স্যাক্টলি কী চাচ্ছে। সো অনেক সময় কিছু কিছু ওয়ার্ডের সিনোনিমও যদি জানতে চাই, যদি আমাদের সেই অর্থটা না জানা থাকে, আমরা কিন্তু সেন্টেন্সে পড়ে বুঝতে পারি যে কী অর্থ প্রকাশ করছে। সো আমি বলবো এমসিকিউর জন্য প্রথমে প্যাসেজটা ভালো মতো পড়তে হবে অ্যান্ড দেখতে হবে যে কোয়েশ্চেন এক্স্যাক্টলি কী চাইছে আমাদের কাছে।
এক্স্যাক্টলি। এরপরে দিব ওরা যেটা ভুল করে সেটা হচ্ছে শর্ট কোশ্চেন আনসারে ওরা অনেকে কিন্তু হুবহু উত্তরটা তুলে দেয়, ওরা হচ্ছে প্যাসেজ থেকে হুবহু তুলে দেয়। বাট এটা তোমরা একদমই করবে না, প্রহিবিটেড এটা কিন্তু। অনেক জায়গায় তোমরা হয়তো মার্কস পেয়ে আসছো, টিচার ভালোভাবে খাতা দেখে নাই, বাট এইচএসসিতে এটা কিন্তু রিস্ক নিবা না, কারণ এটা নিয়ম হচ্ছে প্যারাফ্রেজ করে লেখা, যেটা লেখা আছে ওটাই ঘুরায় নিজের মতো করে গুছায় লিখবা।
এইচএসসিতে
একটু সিনোনিম অ্যান্টোনিম, একটু ক্লজ দেওয়া আছে ফ্রেজ করে লিখলা, একটু সেন্টেন্স স্ট্রাকচার চেঞ্জ করে নিজের মতো লিখবে।
অ্যাড করা।
এটা কিভাবে পারবা? তুমি এখন অনেকে বলতে পারো ভাই আমরা এটা পারি না। আমার মনে হয় তুমি যদি টেস্ট পেপারের আনসারগুলো দেখে দেখে প্র্যাকটিস করো, তাহলে তোমার মধ্যে কিন্তু একটা স্ট্রাকচার দাঁড়িয়ে যাবে। সো শর্ট কোশ্চেনে যেহেতু অনেক মার্কস ক্যারি করে, এবং এখানে অনেকে মনে করে যে কোনো আমি হাফ পেজ লিখে ফেলবো, আবার অনেকে মনে করে দুই লাইনে আমি আনসার দিয়ে ফেলবো, কোনোটাই করবা না। তুমি মিনিমাম কোশ্চেনটা যদি এমন হয় দুইটা পার্টে বিভক্ত, তাহলে তুমি এটাকে চার লাইন পাঁচ লাইনে লিখতে পারো। যদি কোশ্চেনটা ওয়ান লাইনার আনসার এরকম চাই, সেক্ষেত্রে তুমি দুই লাইন তিন লাইনে আনসার করবা। এটাই আমার মনে হয় যে তোমার শর্ট কোশ্চেনের ক্ষেত্রে এটা যদি তুমি করো, ভালো একটা মার্কস আমার মনে হয় যে তোমরা ক্যারি করতে পারবা। এরপরে দিব আমরা যদি ফ্লো চার্ট করি, ফ্লো চার্টে ওরা কিভাবে ভালো করবে
সো আমরা ফ্লো চার্টে কিন্তু অনেকগুলো ভুল করি আমাদের স্টুডেন্টদের মধ্যে। আমরা অনেক ফ্লো চার্টে ভুল যেগুলো বেশি করি, আমরা কোয়েশ্চেন প্যাটার্নটা ফলো করি না, যে প্রথম সেন্টেন্স যেটা দেয়া থাকে সেটা কি দেয়া আছে।
ফলো করি না, ইয়েস, ওইটা কোন স্ট্রাকচারে দেওয়া আছে।
সো ওরা যদি ভার্বের পাস্ট ফর্ম দিয়ে শুরু করে, আমাদের কিন্তু এই ফ্লোটা মেনটেন করতে হবে।
মেনটেন করতে হবে, এই জন্যই তো নাম flow chart.
Flow chart, yes.
Yes,
আবার অনেক আমরা বক্স করি না, সো এগুলো একটু কেটে দিতে পারে, এক্স্যাক্টলি।
মার্কস পুরো কেটে দিতে পারে।
সো এগুলো কিন্তু আমাদের একটু ফলো করতে হবে যে যেই প্যাটার্নে আছে, যেই স্ট্রাকচারে আছে, আমাদের কিন্তু সেই সেম ফ্লোতে যেতে হবে।
ইয়েস, জেরান্ড দিয়ে থাকলে জেরান্ড দিয়ে করবা, প্রেজেন্ট পার্টিসিপল থাকলে প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে করবা। সো স্ট্রাকচারটা খেয়াল করবা, স্ট্রাকচারটা জানা কিন্তু খুবই জরুরি। আর এরপরে যদি আমরা সামারিতে যাই, সামারির ক্ষেত্রে আমরা যেটা দেখি সেটা হচ্ছে অনেকেই হাফ পেজ লেখার চেষ্টা করে বা তার মনে করে একটু বড় না লিখলে টিচার বেশি মার্কস দেবে না। একদম ভুল। সামারি মানে হচ্ছে তুমি সংক্ষিপ্ত লিখবা। এটা বলা হয় যে প্যাসেজের one third.
One third.
So পরীক্ষায় আমরা যে স্ট্যান্ডার্ড প্যাসেজগুলো দেখি যেরকম আসে, সেক্ষেত্রে তোমার আমার মনে হয় যে চার থেকে পাঁচ লাইন গুছায় লেখা। সামারির শুরুর লাইন এবং শেষ লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে একদম কম্প্রিহেন্সিভ করে পুরো গল্পটাকে ছোট করে তোমার লিখে ফেলতে হয়। গ্রামাটিক্যাল এরর করা যাবে না। তুমি এক লাইন ধরো বেশি লিখলা কিন্তু গ্রামাটিক্যাল এরর করলা না, তোমাকে হয়তো মার্কস কাটবে না, কিন্তু গ্রামাটিক্যাল এরর করলে ওখানে কিন্তু এক মার্ক দুই মার্ক করে কেটে দিবে। সো এই জায়গায় মার্কসগুলো আমার মনে হয় যে তোমরা হারিও না। তো এরপরে রিঅ্যারেঞ্জিং আছে, ক্লোজ টেস্ট উইথ ক্লুজ আছে, উইদাউট ক্লুজ আছে, এটা নিয়ে দিবা একটু কথা বলবে।
সো উইথ ক্লুজ, উইদাউট ক্লুজের ক্ষেত্রে আমি একই কথাই বলবো। আমাদের উইদাউট ক্লুজে কিন্তু মার্কস বেশি থাকে, টেন থাকে, দশ থাকে, আর উইথ ক্লুজে হচ্ছে পাঁচ থাকে।
দশ মার্কস, ইয়েস।
সো উইথ ক্লুজ যেটা আছে সেখানে গ্রামাটিক্যাল চেঞ্জেস আছে কি না, কিসের সাথে কি চেঞ্জ হবে, এটা সেন্টেন্সটা পড়ে আমরা বসাবো। কিন্তু উইদাউট ক্লুজ যেটা, সেখানে আমরা এমন কিছু ওয়ার্ড ব্যবহার করব যেগুলো হচ্ছে রেলিভেন্ট। আমি সেন্টেন্স পড়ে বুঝতে পারছি যে এখানে এই শব্দটা যাচ্ছে। সো এই ক্ষেত্রে আমি বলবো আমরা যদি বানান ভুল করি, স্পেলিং মিস্টেক করি, তাহলে হচ্ছে না। আবার সেম যেটা ভাইয়া বললো গ্রামাটিক্যাল এরর, এটাও করা যাবে না। So cloze test, with clues অথবা উইদাউট ক্লুজ যেটাই হোক না কেন, এখানে হচ্ছে grammatical error and spelling mistake একদমই করা যাবে না।
এরপরে আমরা চলে আসি গাইডেড রাইটিং পার্টে। রাইটিং পার্টে আমরা দেখি যে তিনটা অংশ আছে। একটা হচ্ছে গ্রাফ চার্ট থাকে, একটা থাকে স্টোরি রাইটিং, আর একটা থাকে ইনফর্মাল লেটার অথবা মেইল। গ্রাফ চার্টের ক্ষেত্রে আমরা দিবা দেখি যে পনেরো মার্কস এখানে আছে এবং এখানে কিন্তু সবচেয়ে বেশি মার্কস স্টুডেন্টরা হারায় কিছু কমন মিস্টেক্সের কারণে। সো মিস্টেক্সগুলো ওরা কোন কোন জায়গায় করে, ডেটা ইনপুট করার ক্ষেত্রে কি কি ভুল করে, সেগুলো নিয়ে তুমি যদি একটু হাইলাইট করতে
সো ভাই গ্রাফ অ্যান্ড চার্টে হ্যাঁ যেটা বললাম আমরা ফিফটিন মার্কসের মতো থাকে। ইংলিশ ফার্স্ট পেপার রিটেন পার্টে সবচেয়ে বেশি মার্কসে কিন্তু গ্রাফ অ্যান্ড চার্ট ক্যারি করে থাকে। সো এটা প্রপারলি অ্যান্সার করতে পারলে একটা ভালো অ্যামাউন্ট অফ মার্কস এখান থেকে আমরা পেতে পারি।
পারি।
যেহেতু ফিফটিন মার্কস আছে, সো সেই ক্ষেত্রে আমরা টু পেজেস লিখতে পারি, এটা কিন্তু সেফ। হ্যাঁ, অ্যান্ড গ্রাফ অ্যান্ড চার্টের ক্ষেত্রে আমরা একটা অর্ডার মেনটেন করি যে ফার্স্টে আমরা পুরো গ্রাফ অ্যান্ড চার্টটাকে এক্স্যাক্টলি কী বোঝাচ্ছে একটা টপিক সেন্টেন্সে বলা, দেন আমরা আস্তে আস্তে এই পুরো ডেটাটা এক্সপ্লেইন করা, যদি কোনো
এবং যদি কম্পেয়ার কন্ট্রাস্ট থাকে সেটা দেওয়া, এবং কোন একটা বছরে যদি গ্রাফের আপ থাকে সেটা দেওয়া, ডাউন থাকে সেটা দেওয়া, কোন বছরের সাথে কোন বছরের কম্প্যারিজনটা করা।
দেওয়া।
কম্প্যারিজন is very important. অনেকে থাকে শুধু ডেটাটা স্ট্যাট করে কিন্তু কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্টটা করে না। বাট গ্রাফ চার্টে কিন্তু এটাই চায় যে কোনো একটা দশ বছরের কোন একটা সিটির পপুলেশন দেওয়া আছে, সাথে ইনকাম দেওয়া আছে। সো এটার সাথে তুমি এই যে কম্প্যারিজনগুলো করলাই, কম্প্যারিজনগুলোই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। সো তোমার মাঝখানের যে অংশটা আছে সেটাকে ভালো করে তুমি কনস্ট্রাক্ট করবা। তুমি যদি এটা ভেবে থাকো তুমি শুধু ডেটাগুলো তুলে দিয়ে আসবা, টিচার সেটা দিয়ে তোমাকে পনেরোর মধ্যে দশ মার্কসও দিবে, আমার মনে হয় সেটাও অনেক তোমার বেশি এক্সপেকটেশন হয়ে যায়। সো কম্পেয়ার কন্ট্রাস্টটা যেই গ্রাফে যেটা চায়, পাই চার্টে যেটা চাবে, গ্রাফ চার্টে যেটা চাইবে, সেই অনুযায়ী আমার মনে হয় করা উচিত।
অ্যান্সার করতে হবে।
আর স্টোরি রাইটিংয়ের ক্ষেত্রে এটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে এসবের স্টোরিগুলাই থাকে। সো সেগুলো যদি থাকে তাহলে তোমার ওই মরালস যেটা আছে তুমি তার সেটা বানাইতে পারবে না, ওই স্টোরিটা যেরকম আছে তোমার হুবহু দিতে হবে। আর যদি সিচুয়েশন বেসড স্টোরি থাকে, অনেক সময় কিন্তু এরকম দেয় যেখানে তোমাকে ইমাজিন করে লিখতে হয়, সেখানে you are free to write, you are free to go, নিজের মতো করে স্টোরি বানাবা, বাট সেখানে কোহেরেন্সটা মেনটেন করতে হবে যে স্টোরিটার তুমি শুরু করছো এক জায়গায়, শেষ ওই ধারাবাহিকতা মেনটেন করে। যেমন অনেক সময় দেখায় একটা স্টোরি দিয়েছিল, আমরা দেখেছি যে কোন একটা জায়গায় আগুন লেগেছে, সেখান থেকে আমি কি করলাম, তাহলে ওখানে তোমার একটা স্টোরি মেকিং করতে হবে, তিন চারটা ক্যারেক্টার্স নিয়ে আসতে হবে, টেন্স ঠিক রাখতে হবে এবং টেন্স ঠিক রাখতে হবে।
মরালটা।
আমরা দেখেছি স্টুডেন্টরা প্রচুর পরিমাণে টেন্সের ভুল করে। সো তুমি এসবের স্টোরিগুলোর ক্ষেত্রে আমরা দেখেছি পাস্ট টেন্সে এগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়, যে where there is a will there is a way, এরকম সিম্পল স্টোরি থাকতে পারে। আর আমার মনে হয় যে ইনফর্মাল লেটার বা মেইল এগুলোর ক্ষেত্রে দিবা ওরা কি করতে পারে, ওই যে ওরা অনেক সময় যেটা করে যে নির্দিষ্ট একটা স্টাইল ওরা ফলো করে না,
সো আমরা যদি আমেরিকান স্টাইলটা ওই প্যাটার্নটা ফলো করি, আমরা ওভাবেই লিখতে হবে। বর্তমানে দেখা যায় যে আমরা আমেরিকান প্যাটার্নটাই বেশি ফলো করছি। তো আমরা ওই স্ট্রাকচারে আমাদের লেটার বা মেলটা লিখতে পারি। বাট আমরা অনেক সময় হচ্ছে যে লাস্টে এনভেলপ আঁকতে ভুলে যাই বা অর্ডারটা প্রপারলি মেনটেন করি না, অথবা সবচেয়ে বড় যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে ওই যে আবার পেজের ব্যাপারটা চলে আসে, যে আমরা কিন্তু রাইট লেফট থেকে রাইটে আসতে পারি, কিন্তু রাইট থেকে লাইক পেজ উল্টে পরের পেজে চলে যাবে, এটা কিন্তু করতে পারি না। তো যখনই আমরা কোনো মেইল লিখছি বা লেটার লিখছি, এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখতে হবে যে আমরা পেজটা ঠিকঠাক লিখছি কিনা, and grammatical error, spelling mistake, কাটাকাটি করা যাবে না।
কাটাকাটি একদম করা যাবে না। সো আমার মনে হয় যে এগুলোই যদি ঠিকমতো ফলো করো অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি যদি বেশি করে টেস্ট পেপারটা প্র্যাকটিস করো, আমাদের দেওয়া প্র্যাকটিস বুক যদি তুমি ঠিকমতো সলভ করো, আমার মনে হয় যে এখান থেকে তোমার এ প্লাস পাওয়াটা খুব বেশি চ্যালেঞ্জিং হবে না।
ইয়াস,
এবং মনে রাখবে যে এ প্লাস মিস গেলে কিন্তু এটার সাফারিং কিন্তু অ্যাডমিশন টেস্ট পর্যন্ত টানতে হতে পারে। So be very careful, admission journey smooth করতে হলে এখন এসএসসিতে প্লাস পাওয়াটা খুবই খুব important. So best of luck. আশা করছি আমাদের ক্লাসগুলো যারা ভালো করে করেছো, যারা আমাদের প্র্যাকটিস বুকগুলো, যারা আমাদের এক্সামগুলো ভালো করে দিয়েছো এবং নিজে তুমি ঘড়ি ধরে সময় ধরে তুমি টেস্ট পেপার সলভ করেছো, অবশ্যই সাফল্য তোমাকে ধরা দেবেই। সো বেস্ট অফ লাক, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।